যতদূর দুচোখ যায় সবুজে ছেয়ে গেছে বিস্তীর্ণ বালুচর। দুটো পয়সার মুখ দেখা যায় বলে ফসল হিসেবে চরবাসীর প্রথম পছন্দ ভুট্টা। কৃষি বিভাগের তথ্য বলছে, গেল বছর gaibandha র চরাঞ্চলের ভুট্টা থেকে এসেছে চারশো ছিয়ানব্বই কোটি টাকারও বেশি। এবারও কোমর বেঁধে ভুট্টা চাষে ব্যস্ত কৃষক। শুধু ভুট্টা নয়, পল্লী উন্নয়ন একাডেমির তথ্য মতে তাদের প্রকল্পভুক্ত বিশ হাজার একর চর থেকে শুধু শীতকালীন ফসল আসে প্রায় দুইশো কোটি টাকার। এমনিভাবে রক্তগলা ঘামে দেশের অর্থনীতির চাকায় শক্তি যোগায় দুর্গম চর দ্বীপচরের বাসিন্দারা। জানা নেই রাজনীতির মারপ্যাচ, বোঝে না অর্থনীতির জটিল কঠিন হিসেবও। এমন সহজ সরল মানুষের বসবাস উত্তরের জনপদ gaibandha র যমুনা ব্রহ্মপুত্র তিস্তা বেষ্টিত এই চর দ্বীপচরগুলোতে, যারা ফসল উৎপাদন আর পশুপালন করে জীবন জীবিকা নির্বাহ করে। আজ স্টার নিউজের ভোটার ভাবনায় থাকছে তাদের প্রত্যাশা প্রাপ্তির গল্প। gaibandha য় বাইশটি ইউনিয়নের একশো চৌত্রিশটি গ্রামে চরের সংখ্যা একশো একাশি, যেখানে চার লক্ষাধিক মানুষের বসবাস। আর এসব চরে ফলে ধান, বাদাম, ভুট্টা, মরিচ, পেঁয়াজ সহ বিভিন্ন শস্য। সকাল সন্ধ্যা ঘাম ঝরিয়ে যে কৃষক ফসল ফলায়, বিস্তীর্ণ বালুচরে সবুজের পাহাড় গড়ে তোলে, যারা দেশের অর্থনীতিকে প্রতিনিয়ত সুসংহত করে, সেই কৃষকের দুঃখগাথা, কষ্টের গল্প স্থান পায় না নির্বাচনের ইশতেহারে, পায় না দেশের রাষ্ট্রীয় উন্নয়ন পরিকল্পনাতেও। আমরা একটু ভোটার ভাবনা জানতে চাই, কথা বলতে চাই একজন কৃষকের সঙ্গে। একটু আপনার কাছে জানতে চাই যে এই যে নির্বাচন আসছে, যারা বিজয়ী হবে তাদের কাছে কৃষক হিসেবে আপনার প্রত্যাশাটা কি থাকবে, আপনারা কি চাবেন?
অনেক চড়া দামে আমরা সার বীজ এগুলো কিনে নিয়ে এসে আমরা আবাদ বসত করি। তারপরে কৃষি ঋণ আমরা পাই না। এবার যদি সরকার ভোটের মাধ্যম দিয়ে সরকার নির্বাচিত হয়, যারাই আসুক তাদের কাছে আমাদের একটা মানে চাওয়া চরের লোকের, সেটা হলো আমাদের যোগাযোগ ব্যবস্থা, আমরা যেন খুব সহজেই সার বীজ এগুলো আমরা চরে আনতে পারি, সেই বিষয়গুলো তারা যেন তাদের নজরে রাখে।
যে সরকারই আসুক জানে চরের লোকে নিয়ে একটু চিন্তা ভাবনা মানে করে। আমরা চাই যে চরে ফসল ফলাবো, চরে যান বিক্রি করতে পারি, সেই রকম আমাদের যদি সরকার ব্যবস্থা করে দেয় তাহলে আমাদের কৃষকের পক্ষে ভালো হবে।
দিনরাত পরিশ্রম করে দুর্গম বালুচরে সোনা ফলিয়েও শিক্ষা চিকিৎসায় অনগ্রসর এখানকার মানুষ। আসছে জাতীয় সংসদ নির্বাচনে যারা নির্বাচিত হবেন, সন্তানের শিক্ষা আর চিকিৎসার মতো মৌলিক অধিকার নিশ্চিত করার দাবি চরবাসীর।
ভোট আসে যায়, মনে করেন যে আমাদের এখানে একটা হাই স্কুল নাই, বাচ্চাদের লেখাপড়া করার অসুবিধা। তারপরে মনে করেন যে হাসপাতাল নাই, গর্ভবতী মাকে নিয়ে যেতে আসতে সাংকরে নিয়ে যেতে হয়। এটা আমাদের এমপিদের কাছে আমাদের দাবি যে তারা যেন আমাদের এই ব্যবস্থা করে দেয়।
বাড়ি গাড়ি এসবের কোনো দরকার নাই, আমাদের দরকার এখানে চিকিৎসা দেওয়ার জন্য একটা যে কোনো একটা ব্যবস্থা করার দরকার। ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে, একটা হাই স্কুল হলে অনেক সুবিধা হবে আমাদের এলাকার বাচ্চাদের।
প্রতিবছর বর্ষায় বানের তোড়ে ভিটেহারা হয়ে এক চর থেকে আরেক চরে বসতি গড়তে হয় এসব মানুষকে। নদ নদীগুলো খননের মাধ্যমে পানি ধারণ ক্ষমতা বৃদ্ধির জন্য আগামীর নির্বাচিত নেতৃত্ব উদ্যোগ নেবে প্রত্যাশা তাদের।
এই নদীটা খনন করলে নদীর নাব্যতা ভালো থাকলে এই চড়া নদী থাকবে না, এই জমিগুলো আর ভাঙতো না। জমি ভাঙার আমরা তো ফকির হয়ে গেলাম, সব কিছু ধ্বংস হয়ে গেল সব। বিশেষ করে এই নদী খননটা করলে এখানে পর্যটক কেন্দ্র হবে, লোকজন ঘুরতে আসবে, লোকজন আসে বেড়াবে, নৌকা দিয়ে বেড়াবে, ঘাট পার হবে, এই পার যাবে ও পার যাবে, চতুর্দিক দিয়েই আমাদের সুবিধা।
এখানে একটা টার্মিনাল হয়েছে, আমাদের বালাসী টার্মিনাল কোনো কাজে আসছে না। আমরা চেয়েছিলাম যেখানে একটা লঞ্চ ঘাট হবে, সেটাও হলো না। সব মিলে নদীর নাব্যতা না থাকলে তো, পানি না থাকলে তো সম্ভব না। সেই কারণে এটা পানি রাখতে হবে নদীতে, নদীকে আমাদের বাঁচাতে হবে, ব্রহ্মপুত্রকে বাঁচাতে হবে।
পরিসংখ্যান বলছে দেশের মোট আয়তনের দশ ভাগই চরাঞ্চল, যার মধ্যে আবাদি জমির পরিমাণ প্রায় তিন লাখ একর। সংশ্লিষ্টরা বলছেন, চর উন্নয়ন বোর্ড গঠনের মাধ্যমে সঠিক পরিকল্পনা আর সরকারি বেসরকারি উদ্যোগ নেওয়া হলে সোনাফলা চরের ওপর ভর করে যেমন চরবাসীর ভাগ্য বদলে যাবে, তেমনি এগিয়ে নেওয়া সম্ভব দেশের কৃষি অর্থনীতি। তিস্তা, যমুনা, ব্রহ্মপুত্র নদ খননের মধ্য দিয়ে বন্যা ভাঙনের অভিশাপ থেকে মুক্তি পেতে চায় চর দ্বীপচরবাসী। একই সাথে এই অঞ্চলের কৃষি, মৎস্য এবং প্রাণী সম্পদের সম্ভাবনাকে কাজে লাগাতে পরিকল্পনা চায় আগামীর সরকারের কাছে। Hedayetul Islam Babu, Star News, Gaibandha.